নিরাপত্তা চেয়ে আগেই মেল করেছিলেন শুভেন্দু অধিকারী, স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব এবং ডিজিপি কে মেল করা হয়েছিল। গতকালই হামলার আশঙ্কা করে মেল করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন শঙ্কুদেব পণ্ডা।
দেখুন, গতকালকে কুচবিহারের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের কলকাতায় ডেকে পাঠানো হয় এবং তাদেরকে নিয়ে একটি জরুরি বৈঠক করা হয়। এই বৈঠকের আমরা অভিযোগ করছি, মূল লক্ষ্যই ছিল মাননীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, তাতে মূল লক্ষ্যই ছিল শুভেন্দু অধিকারীর ওপর কিভাবে আক্রমণ হবে। আমরা সরাসরি অভিযোগ করছি যে উনিশটা জায়গায় টার্গেট করা হয়েছিল শুভেন্দু অধিকারীকে আক্রমণ করবার। এই পুরো বিষয়টা আমরা জানিয়ে গতকালকেই চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং আমাদের রাজ্যপালের দপ্তর এবং প্রশাসনিক সমস্ত এন্ডে আমরা এটা কমিউনিকেট করি এবং আমি নিজে on behalf of the office of Suvendu Adhikari আমরা কমিউনিকেট করি, এসপি কেও জানাই যে পুরো ব্যাপারটা এইভাবে প্ল্যান হচ্ছে, আপনারা ইনিশিয়েট করুন, কারণ বিরোধী দলনেতা ওখানে যে যাচ্ছে সেটা অনারেবল কলকাতা হাইকোর্টের অনুমতিক্রমে এবং সেই অনুমতি নেওয়ার সময় তৃণমূল কংগ্রেসের লয়াররা এবং রাজ্যের উকিলবাবুরা উপস্থিত ছিলেন। এই তাতে সিদ্ধান্ত হয়েছিল যে তিনজন কুচবিহারের এমএলএ এবং বিরোধী দলনেতা তারা যাবে।